গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আপনারা একদম নতুন যারা তারা কিভাবে কামিজ কাটিং করবেন, আর আজকে দেখাবো আমি হচ্ছে কিভাবে আপনারা কামিজটাকে সেলাই করবেন। সো শুরু করে দিই চলেন। প্রথমে আপনারা জামার সামনের পাটটা নিয়ে নেবেন, আর সামনের পাটটা হচ্ছে গলার আমরা পট্টিটা লাগাই নিব, যে পট্টিটা আমরা কেটেছিলাম, যেটা আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন হচ্ছে পট্টিটা আমি কিভাবে জোড়া দিই সেটা একটু ভিডিওটা ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। সামনের পাটটাকে আমরা হচ্ছে সোজা দিকে রাখবো, তার উপরে পট্টিটা একদম ঘুরায় ঘুরায় বসায় জাস্ট সেলাই করে নিব। সেলাই হয়ে গেলে তারপর হচ্ছে পট্টিটাকে আমরা উল্টিয়ে দিব। সেটা কিভাবে দিচ্ছি একটু দেখুন। হ্যাঁ, এভাবে উল্টিয়ে দিয়ে এখন হচ্ছে আমরা একটা সেলাই দিয়ে নিব, যাতে এটার একদম সুন্দর করে সেট হয়ে থাকে। তো এই তো আমাদের হচ্ছে গলাটা লাগানো ডান। এখন হচ্ছে আমরা নিচের পাটটা সেলাই করব। তো নিচের পাটটা হচ্ছে প্রথমে আমি একটা ভাঁজ দিয়ে প্রথমে সেলাই করে নিব। একটা ভাঁজ দিয়ে সেলাই করার পর আমরা এটার উপর আর একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। দেখা যায় যারা আমরা রেগুলার বানাই তারা হচ্ছে একসাথে এই কাজটা করি, তো যারা নতুন তারা এইভাবে করলে জিনিসটা খুব সহজ হবে। যেহেতু আমি হচ্ছে জামাটা একটু লেস লাগাবো, তো যারা একদম নতুন আছেন তারা চাইলে এই জায়গাটা স্কিপ করতে পারেন। যেহেতু একদম নতুন শিখতেছেন তখন লেসটা না ব্যবহার করলেই ভালো হয়। আর যদি তা করতে চান, কিভাবে লেসটা সুন্দর করে জামায় বসাবেন সেটার ভিডিও কিন্তু আমার অন্যান্য টিউটোরিয়ালগুলোতে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিলেই হয়ে যাবে।
তো মোটামুটি আমার সামনের পার্টের কাজ শেষ। সেমভাবে আমি হচ্ছে পিছনের পার্টের কাজটাও করে নিব। পিছনের পার্টের কাজটাও কমপ্লিট হয়ে গেলে সামনের পার্টটা আমি হচ্ছে সোজা দিকে রাখবো, আর পেছনের পার্টটা এটাকে আমি উল্টো সাইডে রাখবো। আমি তারপরে হচ্ছে কাঁধে কাঁধ যেটা ওইটা মিলায়া সুন্দর করে সেট করে নিব। কিভাবে করছি একটু আপনারা ভিডিওটা যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এখন হচ্ছে আমি কাঁধ দুইটাই সেলাই করে নিব, দুই সাইডের দুইটা। কাঁধ সেলাই হয়ে গেলে আমার জামার দুই সাইডটা আমি সেলাই করব। তো এই সাইড সেলাই করার সময় অবশ্যই দুইটা জামা একদম সুন্দর করে সমান করে নেবেন, লম্বা থেকে শুরু করে সব জায়গায়, তাহলে জামাটা ছোট বড় হবে না। অনেক সময় সামনের পিঠ পিছনের পিঠ ছোট বড় হয়ে যায়, তো আগেই যদি এভাবে সেট করে নেন সুন্দর করে তাহলে কিন্তু কখনোই ছোট বড় হবে না। তো এভাবে সমান করে নিয়ে আমরা হচ্ছে সেলাইটা দিয়ে নিব। আমি কিন্তু হচ্ছে যেখান থেকে ফাড়া দিব ফাড়া পর্যন্ত একটা কাটিং করে নিয়েছিলাম। তো সেলাইটা হবে এই যে আর্ম হোলের নিচ থেকে একদম যেই পর্যন্ত আমি কাট করে নিয়েছি, I mean ফাড়ার জন্য, সেই পর্যন্ত সেলাই দিয়ে নিব। আমি এখানে একটা সেলাই দিয়েছিলাম, আপনারা কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন, তাহলে সেলাইটা ভালো থাকে, মজবুত হয়। আমার এই সাইডটা সেলানো হয়ে গেলে আমি অপোজিট সাইডটাও সেলাই করে নিব।
আমার জামার দুই পাশের সাইডটাই সুন্দর করে শিলানো শেষ। এখন নিচের যে ফাড়া, এই ফাড়াগুলোই আমি সেলাই করব, তাহলে মোটামুটি আমার জামার আশি পার্সেন্ট কাজ কমপ্লিট। তো কিভাবে আমি ফাড়াটা সেলাই করতেছি সেটা খেয়াল করেন। আমরা নিচে যেভাবে সেলাই করেছিলাম ঠিক সেভাবেই প্রথমে একটা ভাঁজ দিয়ে আমি হচ্ছে সেলাই করে নিব একদম চারপাশে। তো এটা কিভাবে করছি অবশ্যই খেয়াল করলে বুঝতে পারবেন। তো একটা সেলাই দেওয়ার পর আমি হচ্ছে আর একটা আবার এর উপরে ভাঁজ দিব, ভাঁজ দিয়ে তারপরে হচ্ছে সেলাই করে নিব। একদম সাইড থেকে সেলাই করবেন। আপনারা তো কামিজ অবশ্যই রেগুলার পরেন, সো দেখতেই পারেন যে সাইডের সেলাইটা ঠিক কেমন হয়। একটা একদম পাশে, মানে দুইটা দুই পাশে দুই কর্নারে সেলাইটা বসে, সো সেইটা বুঝে বুঝেই সেলাইটা দিবেন।
এভাবে করে জামার দুই সাইড সেলাই করে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখানে আমি হচ্ছে হাতা কাটিং, হাতা সেলাইটা দেখাই নাই। নেক্সট ভিডিওতে আমি কিভাবে হাতা কাটিং করবেন আর সেটা জামাতে অ্যাডজাস্ট করবেন, আর লাস্টে পুরো জামাটা ঠিক কেমন হয়েছে দেখতে পুরো ডিটেল ভিডিওটা লাস্ট পর্বে থাকবে। ইনশাল্লাহ আপনারা এই ভিডিওগুলো দেখলে খুব ভালোই উপকৃত হবেন এবং সেমভাবে আপনারা আপনাদের মন মতন জামা বানিয়ে ফেলতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। সো আল্লাহ হাফেজ।